রহমান বিএনপির চেয়ারপারসন প্রধানমন্ত্রী মাদার অফ ডেমোক্রেসি আবসীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি মিছিলে আজকে যারা অংশগ্রহণ করেছেন আপনাদের সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি জননেতা মির্জা আব্বাস প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন বিএনপির সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির জাতীয় নেতৃবৃন্দ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ প্রিয় ভাইয়েরা আমার প্রিয় ভাইরা দশই ডিসেম্বর আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে পারি নাই আঠাশে অক্টোবর আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে পারি নাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি মুক্ত থাকতেন এই বাংলাদেশের বুকের উপর দিয়ে ভারতীয় ট্রেন চলবে এই চুক্তি বাংলাদেশে হতো না দেশের ত্রিবেগ খেলা যদি মুক্ত থাকতেন বাংলাদেশে আইনের শাসন বিচার ব্যবস্থা স্বাধীন থাকত

আমরা সেই স্কোগান আবারও দিতে চাই মুক্তি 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 চাই মুক্তি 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 চাই বাংলাদেশ জিন্দাবাদ জাতিতাবাদী দল জিন্দাবাদ শহীদ অমর হোক বেগম খালেদা জিয়া জিন্দাবাদ আগামী রাষ্ট্র তারেক রহমান জিন্দাবাদ জিন্দাবাদ